SSC পাশে অফিস সহায়ক পদে 41 জন নিচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Bonger Chakriতে আবারও আপনাদের সাথে আমরা আসছি নতুন আরেকটি সার্কুলার নিয়ে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন SSC pass থেকে শুরু করে। প্রিয় দর্শকগণ, তাহলে আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদের বলে রাখি, অনুরোধ করে রাখি, আমাদের Bonger Chakri চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে আমরা যে প্রতিদিন যে নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকে, এগুলো যাতে আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ Bonger Chakriর সাথে থাকার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বানিজ্য মন্ত্রণালয় আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর, জাতীয় ক্রীড়া পরিষদ ভবন, লেভেল 15, পুরানা পল্টন, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। প্রিয় দর্শকগণ, এই সার্কুলারের সবার প্রথমে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজন নিচ্ছে গ্রেড 11-তে এবং গ্রেড 12-তে নিচ্ছে আরেকজন এবং গ্রেড 13-তে নিচ্ছে আরও চারজন। টোটাল ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং টোটাল নিচ্ছে ছয়জন। ছয়জনের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে HSC pass থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে এবং বাংলাতে 80 শব্দ ও 50 শব্দ ষাটলিপিতে থাকতে হবে এবং মুদ্রাক্ষরে সর্বনিম্ন 30 এবং 25 শব্দ টাইপিং ক্ষমতা থাকতে হবে। তারপরে 4 নম্বরে যে আছে উচ্চমান সহকারী, যেখানে 6 জন নিচ্ছে, তাদের বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 এবং এই ক্ষেত্রে HSC pass এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 21 জন নিচ্ছে, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে HSC pass থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলাতে 20 শব্দ থাকতে হবে। 6 নম্বরে এবং সর্বশেষ যেটা আছে অফিস সহায়ক, এর পদে 41 জন নিচ্ছে, যাদের বেতন গ্রেড 20 এবং বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা এবং এদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিএতে HSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে হবে। আর এই আবেদনের সর্বশেষ এই আবেদনের বয়সের ক্ষেত্রে রয়েছে 18 থেকে 32 বছর যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30।
এবং আপনাদের বলে রাখি, এই আবেদন চলবে 10 জুন 2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 2024 সালের জুন মাসের 10 তারিখ পর্যন্ত এই আবেদন করতে পারবেন। প্রিয় দর্শকগণ, আজকের এই ভিডিও এতটুকু পর্যন্ত। এই ভিডিওতে এই সার্কুলারে যদি আপনাদের আরো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদের সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ Bonger Chakri সাথে থাকার জন্য, ধন্যবাদ।